নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম। আগামী কয়েকদিনের মধ্যে গোটা বাংলার জন্য সুখবর। অবশেষে বর্ষার আগমনের একদম ফাইনাল একটি বার্তা কিন্তু পাওয়া যাচ্ছে। নিম্নচাপের হাত ধরেই বর্ষা ঢুকবে ভারতের পূর্বভাগের রাজ্যগুলিতে, যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর পরিমাণে কিন্তু ঝড়ের ঝাপটা লক্ষ্য করা যেতে পারে উপকূলের অংশগুলিতে। এবং এই ঝড়ের ঝাপটার যে গতি সেটা কিন্তু আমরা সর্বোচ্চ দেখতে পাচ্ছি 55 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া, আর তারই সঙ্গে ঘূর্ণাবর্ত, অর্থাৎ নিম্নচাপের হাত ধরেই এবারে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু বাংলার ওপরে প্রবেশ করতে চলেছে। 28 তারিখ এই যে ঘূর্ণাবর্ত সেটা পুরোপুরিভাবে কিন্তু আমরা উত্তর মধ্য বঙ্গোপসাগরে লক্ষ্য করতে পারছি এবং সেই সময় এর যে গতি বা শক্তি সেটা কিন্তু অনেকটাই রয়েছে। এবং 28 তারিখ থেকেই আস্তে আস্তে করে এটি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূলের এবং ওড়িশা উপকূলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। কিন্তু তার আগেই বর্ষা সেটা কিন্তু প্রবেশ করে যাবে গিয়ে তামিলনাড়ু, মহারাষ্ট্র, মুম্বাইয়ের কিছু কিছু জায়গা আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবে। দেখুন চেন্নাই, পাদুচেরি, বেঙ্গালুরু, কোয়েম্বাটোর সমেত কোলহাপুর, অর্থাৎ ভারতের দক্ষিণ ভাগে, দক্ষিণ ভূখণ্ডে সেখানে কিন্তু 28 তারিখের মধ্যে কিন্তু ফুল দমে বর্ষা প্রবেশ করে যাবে গিয়ে। তারই সঙ্গে সঙ্গে ভারতের পশ্চিম ভাগে নাসিক, সুরাট অর্থাৎ গুজরাটের দিকেও প্রবেশ করতে পারে 28 তারিখের মধ্যে কিছু কিছু জায়গায়। আর পূর্ব ভাগে তো দেখিয়ে দিচ্ছি যে উপকূলের সামনে অনেকটাই মৌসুমি বায়ু ঘূর্ণাবর্তের রূপ নিয়ে দেখতে পাচ্ছেন প্রবেশ করে যাচ্ছে গিয়ে। তো চলুন আপনাদেরকে দেখাই কত মিলিমিটার টোটাল বৃষ্টি হতে পারে এর দাপটে, কোন কোন জেলা সবথেকে বেশি প্রভাবগ্রস্ত হবে এর প্রভাবে, আর কেমন গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে, কোথায় কোথায় কতটা বজ্রপাত আসতে পারে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করা যাক। তো কবে থেকে মৌসুমি বায়ু বঙ্গোপসাগরে প্রবেশ করবে সেটা আগে আপনাদের কাছে কিন্তু ভালোভাবে খোলাসা করে দেখিয়ে দিই। মোটামুটি 20 তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে কিন্তু প্রথমে একটু একটু করে মৌসুমি বায়ু শ্রীলঙ্কার দিকে হয়ে উপকূল হয়ে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে প্রবেশ করা শুরু করছে। 21 তারিখ এবং 22 তারিখের মধ্যে অনেকটা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে প্রবেশ করবে এবং 22 তারিখের পর আমরা যখন শুক্রবার 23 তারিখ দেখছি, তো 23 তারিখের মধ্যে অনেকটা উপকূলের দিকে এগিয়েছে। দেখুন পূর্ব দিক বরাবর কিন্তু এটি বাঁক নিচ্ছে, আর এখানের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাচ্ছে 23 তারিখের মধ্যে। তারপর আরেকটু যদি এগিয়ে গিয়ে আমরা শনিবার 24 তারিখের কন্ডিশনটা দেখি, তাতে 24 তারিখ রাত্রেবেলার মধ্যে বা 25 তারিখ ভোরবেলার মধ্যে এটা অনেকটা অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে পৌঁছে যাবে গিয়ে। তারপরে 26 তারিখে অর্থাৎ সোমবারের দিকে যখন আমরা প্রবেশ করছি সেই সময় আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এটি আরও শক্তি বাড়িয়ে তুলছে এবং শক্তি বাড়িয়ে এই যে ঘূর্ণাবর্ত এটা কিন্তু মায়ানমারের উপকূল ছোবে, যার জন্য মায়ানমারের উপকূলেও 50 থেকে 52 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা বন্ধুরা দমকা ঝড়ো হাওয়া কিন্তু লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে এই ভারতের দক্ষিণ ভাগে সে সময় প্রবেশ করে যাবে, গুজরাট নিয়েও বিভিন্ন জায়গায় জায়গায় প্রবেশ করে যাবে। 27 তারিখের মধ্যে এটা আস্তে আস্তে করে একটু পূর্ব দিক থেকে পশ্চিম দিক বরাবর বাঁক নেবে ঘূর্ণাবর্তটি, যার কারণে একটা গভীর থেকে অতি গভীর পরিবর্তন হবে এবং বাংলাদেশে কিন্তু 28 তারিখের মধ্যে এটি প্রবেশ করে যাবে এবং ত্রিপুরার দিকেও ব্যাপক হারে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এদিকগুলোতে কিন্তু ব্যাপক হারে দমকা ঝড়ো হাওয়া বইবে। এই হচ্ছে বায়ুর ঝাপটার মোডে আপনাদেরকে সমস্ত কিছু কিন্তু আমরা তুলে ধরলাম যে কতটা কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে এবং কী হতে পারে। এবার আমরা স্পষ্টভাবে এবার আমরা যাব উপগ্রহ চিত্র। বর্তমান উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা যেটা লক্ষ্য করতে পারছি, একটি মেঘ উঠেছে ঝাড়খণ্ড এবং উত্তর ওড়িশা এবং দক্ষিণ ঝাড়খণ্ডের দিক থেকে, যার জন্য এদিকে একটা বৃষ্টি দেখা যাচ্ছে। আর একটি মেঘ উঠেছে মতিরহাট, বরিশাল, ফিরোজগঞ্জ, সেনবাগ এবং ত্রিপুরার ওপর থেকে, যার জন্য এই সমস্ত কুমিল্লা হয়ে এদিকগুলোতে কিছুটা বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। কিন্তু বাদবাকি জায়গায় আমরা এখন বর্তমানে কিন্তু পরিষ্কারই দেখতে পাচ্ছি, হয়তো রাত্রেবেলার দিকে বৃষ্টি হতেও পারে অথবা নাও হতে পারে। বর্তমানে এখন কিন্তু বৃষ্টির চান্স আপাতত নেই, এটাই আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা স্পষ্ট দেখবো না বজ্রবিদ্যুৎ মোড, এবং বজ্রবিদ্যুৎ মোড থেকে আমরা যদি বজ্রবিদ্যুৎ মোডে আপনাদেরকে যদি 28 তারিখের কন্ডিশনটা দেখাই, তো 28 তারিখের কন্ডিশন আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন বন্ধুরা, ব্যাপক কিন্তু শক্তিশালী নিম্নচাপ, যার প্রভাবে ভারতের মধ্যভাগের কিছু জায়গা এবং ভারতের দক্ষিণ ভাগে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি হবে। নাগপুর, জগদলপুর, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, তারপর হচ্ছে তালাই, বিজয়ওয়াড়া, হায়দ্রাবাদ, সোলাপুর, ভারতের এই বেঙ্গালুরু, কোলাপুর, কয়েম্বাটোর এদিকগুলোতে তো ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশে, পশ্চিমবঙ্গেও যেমন হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, তারপর হচ্ছে শান্তিপুর, চন্দ্রকোনা, কোলাঘাট, খড়গপুর অর্থাৎ পশ্চিম পূর্ব মেদিনীপুর হয়ে কলকাতা, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, আরামবাগ এদিকগুলোতেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বাংলাদেশে রয়েছে কলাপাড়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, চিটাগং, মহেশখালী, সেনবাগ, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর এদিকগুলোতে। একই সঙ্গে ঢাকা হয়ে কুমিল্লাতেও বৃষ্টি অনেকটাই রয়েছে, কিন্তু আগরতলা, আমবাসা, আমারপুর সমেত শিলচরি বাজার, উদয়পুর এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো এরপর আমরা যদি 28 তারিখ থেকে, অনেকে বলবে দাদা আপনি পিছন থেকে সামনের থেকে পিছনে দেখান, পিছন থেকে কেন সামনে থেকে দেখাচ্ছেন? তার কারণ একটাই, আপনাদের যদি বুঝতে আর আমরা অ্যাডভান্স আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরতে পারি, এর কারণেই কিন্তু আমরা দেখাচ্ছি। কারণ যেহেতু মেন আপডেটটা 28 তারিখে গিয়ে আমরা লক্ষ্য করতে পারছি, এই কারণে আপনাদেরকে কিন্তু 28 তারিখ থেকে আমরা আজকের ডেটে আসা দেখাচ্ছি। তো একটু কম্প্রোমাইজ করে নেবেন, একটু তো এখানে 28 তারিখ সকালবেলা কিন্তু বাংলাদেশ এবং মায়ানমারের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ভারতের পূর্ব ভাগে বিশাখাপত্তনম দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা, সোলাপুর, কোলাপুর, হাভেলি এই দিকগুলোতেও কিন্তু আমরা অনেকটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে কলাপাড়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর অর্থাৎ উপকূলের সুন্দরবন জায়গাগুলিতে, নামখানা, তারপরে যে ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে হালকা হালকা বা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে এবং বাদবাকি দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ এদিকগুলোতে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা হতে পারে। এরপর আমরা সকালবেলার কন্ডিশনটা দেখবো, ভোরে কী কন্ডিশন থাকবে। ভোরবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় হবে, যেমন ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট অর্থাৎ বীরভূম এবং মুর্শিদাবাদ নিয়ে, এবং কিছু কিছু দুর্গাপুর দিকটাতে, পশ্চিম বর্ধমান অংশটিতে, এবং বাদবাকিটা মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, শিবগঞ্জ, রাজমহল, বারহাইট, মহাগামা এবং হরিশ্চন্দ্রপুর দিকটাতে। একই সঙ্গে ওপার বাংলার রংপুর, কালাই, গোরঘাট, মহাদেবপুর হয়ে ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, বরিশাল এবং চিটাগং, মহেশখালী দিকেও আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো তার আগে আমরা 27 তারিখের কন্ডিশন দেখবো। এবার 27 তারিখে কী হবে? মোটামুটি 28 তারিখে তো আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পারলাম। 27 তারিখে গেলে দেখতে পাচ্ছি 27 তারিখে ভারতের দক্ষিণ পশ্চিম ভাগে বা বলতে পারেন মধ্য পশ্চিম ভাগে সে সময় কিন্তু মুম্বাই, বালাগাভি এদিকগুলোতে কিন্তু যে বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে, দেখুন এখানে 108 মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। ফুল দমে বর্ষা কিন্তু 27 তারিখ এই সমস্ত জায়গাগুলিতে প্রবেশ করতে পারে। আপাতত উইন্ডিয়া আমাদেরকে তাই জানাচ্ছে, যেখানে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি হতে পারে। 108, 102 মিলিমিটার বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর তারই সঙ্গে সঙ্গে পূর্ব দিকের রাজ্যগুলিতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি 27 তারিখ নাগাদ। তো এটা হচ্ছে। তারপর আমরা যখন সকালবেলা বা ভোরবেলা নাগাদ যাচ্ছি, ভোরবেলা নাগাদ আসলে লক্ষ্য করা যাচ্ছে মুর্শিদাবাদ, সেই নলহাটি, বীরভূমে তো বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, মিনাপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, মালদা, ধুলিয়ান, নলহাটি এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা অনেকটা আমরা লক্ষ্য করতে পারছি। এই হলো 27। 26 তারিখের কন্ডিশন দেখবো, 26 তারিখে কী হতে পারে। তো 26 তারিখে কলকাতা, খড়দা, বারুইপুর, গোসাবা, শ্যামনগর, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়গপুর অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে ঝাড়গ্রাম, চাকুলিয়া এই দিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি হবে। আর আগে যে জায়গাগুলোর নাম বললাম সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বাংলাদেশেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সর্বত্র। তো এরপর আমরা দুপুরের কন্ডিশন গেলে দেখুন দুপুরবেলাও আমরা ওই হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, সিউড়ি, বীরভূম ডিস্ট্রিক্ট নিয়ে, তারই সঙ্গে আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, গুসকরা এবং আরও অনেক জায়গাগুলিতে। একই সঙ্গে কলাপাড়া, খুলনা, মহেশখালী, চিটাগং, ঢাকা দিকেও কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ভোরবেলা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিটা হতে পারে শান্তিপুর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বোলপুর, গুসকরা, কৃষ্ণনগর এদিকগুলোতে, অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া এবং হুগলি নিয়ে উত্তর 24 পরগনার কিছু জায়গা, খড়দা, চন্দননগর, হাবড়াতেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বাংলাদেশের গোটা জায়গা নিয়ে বৃষ্টি রয়েছে। ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এবং এর আশেপাশে যত ছোটোখাটো জায়গা আছে সেই দিকগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গেরও কিন্তু সর্বত্র হালকা থেকে মাঝারি এবং অসমেও এবং ত্রিপুরা নিয়েও সেম কন্ডিশন থাকবে। তারই সঙ্গে সঙ্গে এই বৃষ্টি থাকতে পারে ছত্তিশগড় দিকটাতে এবং মধ্যপ্রদেশ দিকটাতেও। দেখতে পাচ্ছেন জবলপুর, করবা, রৌরকেলা, রায়পুর, নাগপুর, আকোলা, জলগাঁও এদিকগুলোতে অনেকটাই বৃষ্টি রয়েছে। তারপর আমরা 25 তারিখের কন্ডিশন দেখবো বন্ধুরা। 25 তারিখ দুপুর থেকে রাত্রেবেলার মধ্যে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ নিয়ে এবং গোটা বাংলাদেশ নিয়ে মাঝারি বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। বলতে গেলে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল সমেত রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, কালাই এবং সিলেট, কুমিল্লা, চিটাগং, মহেশখালী দিকটাতেও অনেকটাই কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টির সম্ভাবনা 25 তারিখে রাত্রে দেখতে পাচ্ছি। দুপুরের কন্ডিশন বলছে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা হালকা বা মাঝারি মানে বৃষ্টি চলবে, দক্ষিণবঙ্গে খুবই কম থাকবে। ভোরবেলা আসলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের সর্বত্র হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গা যেমন পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে বেলদা, খড়গপুর, বালিচক, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, হলদিবাড়ি, কলকাতার দিকে এবং মঠবাড়িয়া, চিটাগং, মহেশখালী এবং ত্রিপুরার দিকটাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। 24 তারিখে গেলে কি দেখতে পাবো? 24 তারিখে গেলে কলকাতা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম এদিকগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে খুলনা, বরিশাল, কলাপাড়া, রাজশাহী, মেহেরপুর, চিটাগং, মহেশখালী দিকটাতেও আমরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা স্পষ্টভাবে কিন্তু আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। একের সঙ্গে উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলা, তারপরে আমরা দেখতে পাচ্ছি অসম এবং শিলং, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টি আমরা 24 তারিখেও দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে কিন্তু বন্ধুরা অনবরত বৃষ্টি হবে সবকটি রাজ্যে দক্ষিণ ভারতের দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, মাদুরাই, বালাগাভি, মুম্বাই, কোলহাপুর এদিকগুলোতে, গোয়া ব্যাপক পরিমাণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তারপর আমরা 24 তারিখে ভোরে কি দেখতে, ভোরেও কিছু থাকবে না আপাতত। 23 তারিখে গেলে 23 তারিখেও কিন্তু আমরা রাত্রেবেলা নাগাদ পুরো দক্ষিণবঙ্গ নিয়ে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা সর্বত্র দেখতে পাচ্ছি এবং বাংলাদেশেরও কিছু কিছু শ্যামনগর, খুলনা দিকটাতে হালকা থেকে মাঝারি রয়েছে রাত্রেবেলা। কিন্তু আমরা যদি দুপুরবেলা নাগাদ যাই, দুপুরবেলা ওই পরিস্থিতি, কিন্তু ভোরবেলা নাগাদ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের মধ্য এবং উত্তরভাগ নিয়ে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা লক্ষ্য করতে পারছি 23 তারিখেও। তো এরপর আমরা দেখে নেবো 22 তারিখ। 22 তারিখে কী কন্ডিশন থাকবে? তো 22 তারিখেও বন্ধুরা আমরা সেম পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি, গোটা দক্ষিণবঙ্গ নিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি, অর্থাৎ টানা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা গোটা দক্ষিণবঙ্গ নিয়ে দেখতে পাচ্ছি। 22 তারিখেও কিন্তু পরিস্থিতি খুবই পরিস্থিতি খুবই খারাপ থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। 21 তারিখে যাব, 21 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো পুরুলিয়া দিকটাতে, তারপর হচ্ছে রঘুনাথপুর, হুড়া, বলরামপুর, খাতড়া, জামশেদপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, শান্তিপুর, চন্দননগর, কলকাতা দিকটা তো আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার সঙ্গে কালাই, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চিটাগং এদিকগুলো অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। রাত্রেবেলা ভোরবেলা নাগাদ উত্তরবঙ্গের জেলাগুলি, অসম এবং শিলং দিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি রয়েছে, দেখতে পাচ্ছেন পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে। তো এরপর আমরা 20 তারিখের আপডেট দেখবো, 20 তারিখ কী হতে পারে। 20 তারিখেও সেম কন্ডিশন, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চারিদিকে। এরপর আমরা 19 তারিখের কন্ডিশন, 19 তারিখে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলি এবং বিহার নিয়ে থাকবে, যেখানে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর হয়ে অর্থাৎ উত্তর দিনাজপুর সাইড হয়ে কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, কোকরাঝাড়, কিন্তু শিলিগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তার সঙ্গে উত্তর বাংলাদেশের রংপুরের আশেপাশে ময়মনসিংহ এবং সিলেটের দিকেও, ঢাকার দিকেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা বিকালবেলা নাগাদ আসলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বীরভূম ডিস্ট্রিক্টে দুর্গাপুর, বাঁকুড়া দিকগুলোতে, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কলকাতা, চন্দননগর, নদিয়া ডিস্ট্রিক্টে আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে বিকালবেলা থেকে সকাল থেকে দুপুরের মধ্যে আসলে কলকাতার বিভিন্ন জায়গায় জায়গায় খড়দা, নিউ টাউন, ইছাপুর, ব্যারাকপুর, বারুইপুর, গোসাবা, তমলুক, খড়গপুর, বালিচক, কোলাঘাট এদিকগুলোতে অনেক বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে খুলনা, সাতক্ষীরা, মঠবাড়িয়া, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, চিটাগাং, মহেশখালী এদিকেও অনেকটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। 18 তারিখে কী কন্ডিশন আছে? 18 তারিখেও বন্ধুরা আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ নিয়ে, অর্থাৎ আর উত্তরবঙ্গে তো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ 18 তারিখকে কিন্তু আমরা অনেক বৃষ্টি দেখতে পারলাম। 17 তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ 15, 16, 17, 18, 19, 20 এই কয়দিন কিন্তু দক্ষিণবঙ্গে ঝেপে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা অনেক অনেক জেলায় দেখতে পাচ্ছি। বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বিভিন্ন জেলায় জেলায় কিন্তু এই দিনগুলোতে লক্ষ্য করতে পারছি স্পষ্টভাবে। অর্থাৎ বন্ধুরা আপনারা বুঝতে পারছেন দিকে দিকে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জেলায় জেলায়। 16 তারিখে কী আছে বন্ধুরা? 16 তারিখে হয়তো বৃষ্টি কম থাকবে। 15 তারিখে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জেলাতে দেখতে পাচ্ছি। কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকগুলোতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি 15 তারিখে আপাতত আমরা দেখতে পারছি। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি বন্ধুরা অবশ্যই এর পরের আপডেটটি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরপর থেকে কিন্তু বর্ষার আপডেটে আরও পরিবর্তন হবে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। কবে থেকে বৃষ্টি, স্বস্তির বৃষ্টি আরও বাড়তে পারে, এছাড়াও ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা রয়েছে কিনা সেটা পরবর্তী আপডেটগুলোতে কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরতে পারবো। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ।